কত লাখ টাকার মাছ কেনা বেচা হয় দাদা এই হাটে?
আট থেকে নয় লাখ টাকার মাছ বিক্রি হয় প্রতিদিনই, প্রতিদিন নয়, রবিবার আর বুধবার, সপ্তাহে দুটো হাট,
এই প্রতি মানে মানে সপ্তাহে দুটো হাট হয়, তাহলে নয় নয় দোকানে আঠারো লাখ টাকা।
সপ্তাহে আঠারো লাখ টাকার মাছ বিক্রি হয়।
মানুষ তো প্রচুর মানুষ এখানে।
মানুষ প্রচুর মানুষ,
প্রচুর মানুষ, প্রচুর মানুষ।
আরো কয়টার পর্যন্ত চলে আপনার?
এই বারোটা পর্যন্ত, একটা পর্যন্ত।
ধন্যবাদ। মাছের বাজার কিরকম আজকে?
আজকে কেজিকে পঞ্চাশ টাকা বেশি দাম।
মাছ তো আমদানি ভালো হচ্ছে, তারপরে দাম বেশি,
আমদানি হচ্ছে হরি এই হরিপুরে হরিবাজার শেষ হওয়ার পরে আজকে দাম বেশি ভাইয়া।
কাস্টমার বেশি।
ইফতারি খাওয়ানোর কারণে সিলভারের মাছের দাম কেজিকে পঞ্চাশ টাকা বেশি ভাই। রোজা বার হয়ে গেলে পঞ্চাশ টাকা কমে যাবে।
করে বেচছেন?
ছয়শো চল্লিশ টাকা কেজি ভাই।
ছয়শো চল্লিশ।
হ্যাঁ, ছয়শো চল্লিশ।
দাম কি কমবে নাকি ভাই?
না, কমবে না, রোজার মাসে তো ছোট মাছই চলিচ্ছে।
এই মাছের চাহিদা বেশি।
হ্যাঁ, পদ্মা হচ্ছে পাঁচশো টাকা কেজি।
বেচছেন পাবদা পাঁচশো।
হ্যাঁ
তো বাজার তো ভালো আছে মোটামুটি মাছের।
হ্যাঁ, বাজার ভালো, ঈদের মৌসুমি, রোজার মৌসুমে এলা ছোট মাছ।
আপনার হাটের নাম কি ভাই? এই হাটের নাম কি একটু বল।
এটা আবাদ পুকুর।
এ দাদা মাগুর কত করে? ছয়শো। ছয়শো না নয়শো? হ্যাঁ বলো কত করে কেজি?
দুশো বিশ, দুশো বিশ।
একবারে কম দাম না বেশি দাম? এটা
এক রেট সস্তা,
সস্তা হলো।
এর উপর সস্তা আর হয় না।
ভাই মাগুর আছে, দাম কমে গেছে রমজান মাসে, মানুষ খাচ্ছে মাছ, ভালো ভালো খাচ্ছে ভাই।
কত করে কেজি ভাই?
পাঁচশো বেচছি, নিলে কম বেশি করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দুইশো বিশ টাকা কেজি ভাই, মির্গা হলো দুইশো টাকা কেজি।
দাদা মোনা সিক্স কত? দুইশো। দাদা বাজার কি রকম যাচ্ছে মাছের? দাদা বাউস কত করে দিলেন?
দুশো ষাট, দুশো ষাট টাকা কেজি লাগাচ্ছে, তিনশো টাকার মাছ।
একবারে কম দামে দিছেন?
কম দাম, তিনশো টাকা কেজি, কেজি কম দাম,
দুইশো।
কম দাম ভাই, রমজানের মধ্যে খাওয়া যাচ্ছে না।
দাদা বাটা কত করে? একশো আশি। দাদা মিরকে কত করে দিচ্ছেন?
দুইশো দাদা, দুইশো বিশ।
দুইশো। আচ্ছা আচ্ছা। সবচেয়ে ব্রিগেড আর সিলভারের দাম নাকি বেশি হয়ে গেছে?
বেশি, হরিপুর হরিপুরের জন্য বেশি।
কত করে কেজি?
দুইশো তিরিশ টাকা পাইকারি হলো, দেড় কেজি করে সিলভার।
পাঙ্গাস পাঙ্গাস কত দাদা?
পাঁচ টাকা নমুনা।
দাদা সিলভার কত করে?
সিলভার একশো টাকা কেজি।
মানুষ দাম ভালো পাচ্ছে দেখে ছোট মাছও বেচে দিচ্ছে, তাই না? ভাঙড়ি কত করে দাদা? বন্ধুরা, আমি অবস্থান করছি আবাদপুকুর হাটে। আবাদপুকুর হাট রানীনগর থানার ভিতরে অবস্থিত, নওগাঁ জেলা। দাদা ছোটো মাছটা কত করে? পাবদা কত করে কেজি? কত করে কেজি দাদা?
চারশো।
চারশো। মিরকা কত করে বেচছেন? দেড়শো। আজ মাছ কম কিনছেন নাকি?
মাছ নাই।
মাছ নাই। ভাই ট্যাংরা গলসা কত করে? গলসা কত? ট্যাংরা কত?
গলসা আশি টাকা পোয়া, ট্যাংরা দেড়শো টাকা পোয়া।
ট্যাংরা আরে যে মোয়া মাছ
মোয়া একশো টাকা পোয়া।